আসসালামু আলাইকুম। আজকে আমরা কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে নৌকা ভ্রমণে চলে যাব ময়মনসিংহ গফরগাও পাগলা থানা। এই মুহূর্তে আমরা আছি বুটের মধ্যে। আজকে প্রচণ্ড রোদ, এর মধ্যে আমরা যাইতাছি। প্রথমে যাব হচ্ছে মিনি কক্সবাজার, দক্ষিণ চট্টিকি, পরে যাব মানে ওইদিকে। এই দেখেন আজকে প্রচণ্ড গরম, অনেকে দেখেন গামছা মাথা দিয়ে রাখছে, আর তারা মানে কাজ করতেছে, মানে নৌকার লোকেরা। আর চারিদিকে কাশ ফুলে ভরা আছে, কারেন্টের টাওয়ার, সব মিলিয়ে অসাধারণ মুহূর্ত। প্রতি বছরই আমরা পিকনিকে যাই, এবারে গেলাম, আবার কিছুদিন পরে আবার যাব। প্রতি বছর একটা নৌকা ভ্রমণ করি, আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে।